আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদু ওয়া নাস্তাঈনু। শুরু করছি সূরাতুল বাকারার তরজমা, আয়াত আটচল্লিশ উনপঞ্চাশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَنبَاء يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاء وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّنْ رَبِّكُمْ عَظِيمٌ। স্মরণ করো যখন আমি তোমাদেরকে ফিরাউনের দল থেকে রক্ষা করেছিলাম, তারা তোমাদেরকে কঠিন আযাব দিত, তোমাদের পুত্র সন্তানদেরকে জবে করত এবং তোমাদের নারীদেরকে বাঁচিয়ে রাখত, আর এতে তোমাদের রবের পক্ষ থেকে ছিল মহা পরীক্ষা। আয়াতের আলোচনায় এই বিষয়গুলো উল্লেখ্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে বলে দিয়েছেন যে তোমরা সেই দিনকে স্মরণ করো এবং ভয় করো আমাকে, যেদিন তোমাদের কোনো আমল কোনো কাজে আসবে না, তোমাদের কোনো সুপারিশ কোনো কাজে আসবে না, তোমাদেরকে কোনো সাহায্য করা হবে না। আর সেই দিনকে স্মরণ করো যখন ফেরাউন তোমাদেরকে দলবদ্ধভাবে তোমাদের উপর আঘাত করত, তোমাদের সন্তানদেরকে মেরে ফেলতো, তোমাদের নারীদেরকে বাঁচিয়ে রাখত। সেই ভয়ঙ্কর বিভীষিকাময় থেকে আমি তোমাদেরকে রক্ষা করেছি। সর্বোপরি আল্লাহ তাআলা কোরআনের মতে জীবন পরিচালিত করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।